আসসালামু আলাইকুম। মা, সবাইকে সালাম দিয়ে দাও।
আসসালামু।
দুস্তু তুবা রেডি হয়ে গিয়েছে, কোথায় যাবে? সুন্দর করে কথা বলো।
স্কুলে।
প্রিন্সেসটা কি এইভাবে মুখ বাঁকা করে কথা বলে?
স্কুলে।
তো এই তো তাবিদকেও নার্সারিতে দিয়ে আসবো। আজকে ওরা অল্প সময়ই থাকবে। তুবা স্কুলের পর নার্সারিতে 1 ঘন্টা থাকবে। আজকে তুবা স্কুলের লংগেস্ট আওয়ার 3 আওয়ার্স থাকবে। তো বাসা ক্লিনার আসছে, ওরা কাজ করছে।
আমি এখনই যাবো।
একটু পরে, আর 5 মিনিট। সে পাগল হয়ে গেছে। আমি তোমার বেস্ট ফ্রেন্ড।
হ্যাঁ, তুমি আমাকে এই স্কুটারটা দিছো, আমি স্কুটার, এই জন্য আমি খুব হ্যাপি। Thank you মা।
Welcome আম্মু।
আর তুমি আমাকে খুব ভালোবাসো।
এই যে আব্বু। Hello Tabid, are you ready? আব্বু ব্যানানা খাবা?
না।
কি? তুমি নার্সারি যাবা? তুবা স্কুলে যাবে। আমাদের আজকে সকাল সকাল একটা অ্যামাজন থেকে কি পার্সেল আসছে জানো? রেইনকোট। এটা মাম্মামের, এটা ইয়েলোটা তাবিদের, আর পিঙ্কটা তুবার। হ্যাঁ, ও বি কেয়ারফুল।
আমার এটা আমার।
এটা তোমার।
আমার।
Thank you Tuba Tabid. R thank you আব্বু। নাচো নাচো, এখন নাচো, জাম্প করো এটা নিয়ে। তোমাদের রেইনকোট চলে আসছে তুবা তাবিদ, সুন্দর লাগবে তোমাদেরকে।
এটা আমাকে স্প্রিঙ্কল এটা দিতে।
হ্যাঁ তাবিদ, তুমি যে ইয়েলো লাইক করো।
আমার রেইনকোট দিতে অলরেডি। আর তুমি কত করে এটা শুনেছো, তুমি আমাকে কত ভালোবাসো। Thank you.
I love you মা। Thank you Tabid, I love you আব্বু।
Thank you for gift.
Welcome আব্বু আম্মু।
Bye.
By আব্বু।
Together.
যখন তুবা, যখন বৃষ্টি পড়বে তখন আমরা সবাই এই রেইনকোট গুলো পরবো, ঠিক আছে?
আমার তাবি।
হ্যাঁ হ্যাঁ, ওকে। তাবিদ, আইব্রোসটা পাপার মতো করেছো কেন এরকম? দেখেছো তুবা, তাবিদ কেমন আইব্রোসটা করে একদম পাপা।
কেন?
এই যে পাপার মতো হয়েছে ও, তাই জন্য।
আমি দেখবো।
দেখো দেখো দেখো, দেখেছো?
দেখবো।
চলো স্কুটি চলো, একটা ভিডিও করি। সুন্দর হয়েছে মা। ঘরের ভিতর তো জায়গা নাই, তাই না তুবা? পায়ে ব্যথা পেয়েছো?
It's okay.
তুবা তাবিদকে আজকে সকাল সকাল গোসল করিয়ে দিয়েছি। তুবা কালকে রাতে বমি করেছিল, তো ভাবলাম দুইটাকেই গোসল করায় দেই আজকে, আর তাহলে টেনশন নাই, আমি অন্য রান্না বান্না করতে পারবো, এদের টেনশন আর মাথায় থাকবে না। যে কেমন লাগছে তোমার হেয়ার স্টাইলটা?
এটা মানে শুনে পাও।
হ্যাঁ, সোডা পাপের হেয়ার স্টাইল হয়ে গেল। My little Soda pop হয়ে গেছে।
Sonic.
আর এটা কি তাবিদ সোনা?
Oh no. But
wow, সুন্দর মা, নাচো নাচো নাচো। সোডা পপের তোমার ড্রেস হয়ে গেল নাকি?
body.
কি বাবা, ফেলে দিব ইয়াকি? আচ্ছা শোনো,
আমি স্কুটার খেলবো। I'm so cold.
দাও বাবা, আমি ফেলে they.
I'm so cold.
হ্যাঁ হ্যাঁ, you want to wear yeah socks?
I'm so cold, ma.
মা তুমি সক্স পরতে চাও? আচ্ছা ঠিক আছে।
Hey,
Uncle, aunty, aunty. আমি জীবনে অভিযোগ করা শেষ করে দিয়েছি, অভিযোগ খুব কম করি, নিজেকে নিজের যতটুকু ট্রিট করা যায় আমি ট্রিট করি। হ্যাঁ, তো এই জন্য আমি নিজের জন্য নিজেই ফুল কিনি। তো সাবস্ক্রিপশন নিয়েছি। ওই দিন আমি দেখলাম ফেসবুকে একটা অ্যাড, ওরা প্রথম দুইবার, এটা হচ্ছে গিয়ে ফ্রেডিস ফ্লাওয়ার, এই যে ফ্রেডিস ফ্লাওয়ার, প্রথম দুইবার ওরা দুইটা ফ্লাওয়ার ভেজ ফ্রি দিবে। তো এইটা হচ্ছে গিয়ে ফ্লাওয়ার ভেজটা ইনস্ট্রাকশনস, আর এইটা হচ্ছে গিয়ে ওরা বলেছে ফ্রেশ ফ্লাওয়ার দিবে। চাইলে এটা কাউকে গিফটও দেওয়া যায়। ভাবলাম নিজেকে নিজেই গিফটটা দেই, কেমন হয় গিফটটা দিলে। বিশাল বড় একটা প্যাকেটে আসলো, একটু ওপেন করতে আমি একটু দ্বিধা সংকোচ বোধ করছি। বাসায় পরিচ্ছন্ন কর্মীরা আসছে, ভালো হয়েছে। যাওয়ার সময় এই প্যাকেটটা ওরা নিয়ে যেতে পারবে, ফেলে দিবে। তারেককে ওই দিন বললাম এরকম আমি সাবস্ক্রিপশন নিয়েছি, ও বিশ্বাস করে নাই, হ্যাঁ মনে হয়। But yes, wow, look at this big flower. Okay, welcome to flowerful life. এখানে ওরা ভেরি প্রিমিয়াম প্যাকেজিং করেছে, very premium packaging. And this is the flower. যে ফ্লাওয়ারটা কি যে সুন্দর করে ওরা দিয়েছে, এটা মানে লিটারেলি। এটা হচ্ছে গিয়ে প্রাইসটাও একটু বেশি রেখেছে, বাট it's okay. ওরা বলেছে এগুলো কেটে কেটে সুন্দর করে তারপরে এগুলো ইয়ে করতে। তো আমি এখন এগুলা এখনই আমি ঠিক করে ফেলবো, তাহলে পরিচ্ছন্ন কর্মীরা এগুলো সুন্দর করে ফেলে দিতে পারবে। এই যে এগুলো মনে হয় ফুটবে, সো এগুলো আমি উঠিয়ে ফেলছি। আমি ঠিক করে দেখাচ্ছি সবাইকে। ময়না পাখি রেডি হয়ে গিয়েছে। তাবিদ, তুবাকে একটু উম্মা দিয়ে দাও। কি আব্বু?
Apple.
Apple? Tuba, you looking so pretty, মাশাআল্লাহ। It's your turn. আচ্ছা আব্বু।
Green light, red light.
তুবা, কি হয়েছে?
I had to find it.
তাবিদ, তুমি কি হয়েছো? তুমি কোকোমা করছো? তুবা যা করে সে বুঝুক বা না বুঝুক, সে নকল করবে, সে ফলোই করবে। আর তুবা তো স্কুইড গেম হয়েছে, তাই না? তুমি গুলি করছো আমাকে চোখ দিয়ে?
Yellow. Yellow.
জি, তোমার খালি শয়নে স্বপনে ইয়েলো, তাই না? মা, ওখানে ময়লা, হাত দেয় না। কত? তাবিদের 100 আর সরি তুবার 100 আর তাবিদের কত দেখি?
One.
তাবিদের 95।
No, only one. Three.
আজকে বাগি নেই নাই, কি মনে করে বাগি নিলাম না। চলো let's go. তুবা, তোমার সোয়েটার তোমার ব্যাগে আছে, ঠান্ডা লাগলে পরো, ঠিক আছে?
Okay.
তোমার গরম লাগছে, এখানকার তো ওয়েদারের ঠিক ঠিকানা নেই। তাবিদ, বি কেয়ারফুল তো তাবিদ। তাবিদ এখন তুবার সাথে স্কুলে যেতে চায়, তাই সে এখন গগন বিদারী কান্না দিচ্ছে। তাবিদ আসো, Tabid, Tabid, chocolate, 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 come, go to you, let's go to your nursery. চলো let's go, come come come, bye Tabid, come Tabid.
6, 7, 8, 9, 10. I'm done. Yeah, you have to come here. Yeah, you come here, then start again. Come here.
আন্টিকে দেখাবো এটা আমি।
Yes, yes, ready. 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10. Good. So stop. Stop.
Stop. Red means, red means,
Okay.
red means go. Uncle আমাকে সেভ করেছে, আঙ্কেল আন্টিদের আর কি নার্সারি। তাবিদ ওনার সাথে গেল, স্কুল থেকে আর কি ফেরত আসলো, দিয়ে আসলাম তাবিদকে তাবিদের নার্সারিতে। আমার ছেলেকে এখনই স্কুলে দিতে পারতাম, বাংলাদেশে হলে আমি দিয়ে দিতাম যে যা বাবা যা।
এখন যাই, বাসায় ক্লিনার আসছে, তো অনেক কিছু আমার লন্ড্রিতে দিতে হবে, লন্ড্রিতে দিব, রান্না বান্না করব। কারণ আজকে রাতে আমার সোনিয়া আপু, আমার কাজিন সোনিয়া আপু আর তার ফ্যামিলি আসবে, তো অনেক কিছু করতে হবে। অনেক কিছু কি নর্মাল রান্না বান্না করবো। দেখি ফোন দিব আপুরা কখন আসবে, সে অনুযায়ী রান্না বান্নার লিস্ট হবে। আমি হাঁপাচ্ছি তাবিদকে নিয়ে, পুরো ধস্তাধস্তি আমার গিয়েছে, তাড়াতাড়ি সে আসবে না স্কুল গেট থেকে। এই ফ্লাওয়ারটা উইথ ফ্লাওয়ার ভেজ আজকে আমি পেয়েছি, আর ওটা তো আগের ফ্লাওয়ার ছিল। এই ফ্লাওয়ার ভেজের লোভে লোভে আমার বেসিকলি এই জিনিসটার সাবস্ক্রাইব করা। নেক্সট মান্থে না 3 উইকস পরে দিবে ওরা। সো এটা বলেছে ওরা 2 উইকস পর্যন্ত যাবে, আমি এটা 3 উইকস পর্যন্ত হোপসো নিতে পারবো। তো এই হচ্ছে গিয়ে, সুন্দর না ফুল, দেখলেই তো মনটা ভালো হয়ে যায় একদম। আমি ধনিয়া পাতার চাটনিটা করব বা ভর্তা যেটাই বলো। গরুর মাংস ভিজিয়েছি, চিংড়ি ভিজিয়েছি। তো প্ল্যান আছে, দেখি ওরা কি খেতে চায়, পোলাও না ভাত, সে অনুযায়ী। আর একটু ডিম সিদ্ধ করব, ডিমের ভুনা করব, এটাই আপাতত প্ল্যান আছে আমার, অল্প অল্প স্বল্প রান্না। আর এই যে লাউ, লাউ বলি বারবার, খালি লাউ বলি, কুমড়া শাক রান্না আছে, কুমড়া শাকটা আমি একটু পর খাবো। তো এখানে আমি এখন এটা একটু জাস্ট চুলায় টেলে নিব, হালকা করে একটু তেল দেব। এই যে এখন আমি ভর্তা করব আমার হ্যান্ড ব্লেন্ডারে। অল the টাইমে আমার যে কতগুলো হাজার কোটি ব্লগে সেম জিনিসই দেখিয়েছি। পাটায় বাটলে অন্য ধরনের মজা হয়, বাট কি আর করা, আমি তো পারি না। রান্না বান্না করছি, তো এর মাঝে একটু গোসলটা করে নিলাম। তুবা তাবিদ আসবে আজকে, তো তুবা তাবিদকে সকালে গোসল করিয়েছি। তাবিদকে আসলে আমি ওদেরকে রাতেই করাই, তাবিদকে রাতেই করতে চেয়েছিলাম, বাট যেহেতু বাসায় রাতেই আসবে আপুরা 9টা 10টার দিকে, তো এই জন্য ভাবলাম যে থাক, তাবিদকে আগেই গোসল করিয়ে ফেলি তুবা পাখির সাথে। তো ওরা আসবে, এই রাস্তা দিয়েই আসবে। তো আমি এই জামাটা নিয়ে নিলাম, পরে নিলাম। এটা দিশাদের বাসায় ফার্স্ট পরেছিলাম, এত কমফোর্টেবল এই জামাটা। এখানে একটা সেফটি বিট দিয়ে দিয়েছি, as usual I am not comfortable showing my cleavage. আর এই যে দেখো, এইখানে আমি আস্তে আস্তে করে মোটামুটি আমার কানের দুলগুলো এখানে আমি ঠিক করে রাখবো, যাতে আমি দেখতে পারি একসাথে যে আমার কি কি কানের দুল আছে। আর তার সাথে এই যে দেখো, এখানে আংটিগুলো একসাথে করছি। এত বক্স বক্স অর্নামেন্টস রাখলে না দেখা যায় না, তো এই জন্যই প্ল্যান করলাম যে এভাবেই সব কিছু রাখি। গার্ডেনটাতে তো খুব কম আসা হয়, আজকে সুন্দর ওয়েদার। যতই এই ওয়াটার ফাউন্টেনটা ক্লিন করি না কেন, এরকম না গ্রিন গ্রিন হয়েই যায়। তো এই জন্য রোদে কাপড় শুকোতে দিয়েছিলাম, স্পেশালি ক্লিনার আসলে বিছানা চাদর টাদরগুলো তো চেঞ্জ করা হয়, that's a big help. তো এখন এটা খুলে গেল, ঠিক করি। এর মধ্যে সুন্দর করে শুকিয়ে যাচ্ছে। এই যে জিনিসটা এখানে ভুলে রেখে গেলাম, এনিওয়েজ থাকুক আশেপাশেই, নিয়ে যেতে ইজি হবে। আমার এই যে এখানে কিছু ধনিয়া পাতা আছে, ধনিয়া পাতা আমার ইয়ে করতে হবে। এগুলো হচ্ছে গিয়ে আগাছা, এই আগাছাগুলোই সমস্যা করে কিন্তু। হ্যাঁ, ধনিয়া পাতা কয়েকটা নিয়ে যাব আজকে। পুরো গাছ উঠে আসলো। যাচ্ছি তুবা তাবিদকে পিক করতে। তো আজকে আমি একটা স্পেশাল গরুর মশলা দিয়ে রান্না করছি। যদি ওই মশলাটা ভালো হয় তাহলে আমি তোমাদের সাথে শেয়ার করবো যে কোন মশলাটা দিয়ে আজকে গরুর মাংস রান্না করছি। একটু ডিফারেন্ট টেস্ট সামটাইমস খেতে ইচ্ছা করে, তাই নাকি? মামি, I love you too.
I love you, মা।
তোমার স্কুল কেমন ছিল বলো তো?
মা দেখবা, এভাবে আমি পড়ে গেলাম।
এভাবে পড়ে গিয়েছিলে স্কুলে? ও নো, তোমার জামাটা বেশি বিগ।
তুমি দেখবা, তুমি দেখবা, দেখবা
তুমি ব্যথা পেয়েছো? ও নো, আমি ঠিক আছে, তোমাকে ইয়ে দিয়ে দিব, ব্যান্ডেজ দিয়ে দিব, ঠিক আছে?
আছে আর গামি আছে, গামি গামি বের
আছে, বাসায় আছে তো। কোন গামি? না, গামি বিয়ার নাই, কিনতে হবে।
চকলেট আছে।
আচ্ছা,
ইয়েস, আমি কাটতে পারবো।
তুবার জামাটা বিগ হয়ে গিয়েছে একটু বেশি, তাই না?
একটু স্মল আর বিগ।
তাবিদ কাকে বাই বলছিলে?
আমার ফ্রেন্ডকে আর আন্টিকে।
হ্যাঁ, আসো আমরা এদিক দিয়ে যাই, এদিক দিয়ে গাড়ি যায় তো, আমরা এই ঘাস দিয়ে যাই। তাবিদ আসো, আসো আব্বু।
মা, ওর শুজটা আমার ভালো লেগে।
কোন শুজটা? তাবিদের শুজটা ভালো লেগেছে? তোমারও তো এরকম আছে।
একটা আমাকে একটা দিবা।
আচ্ছা, এরকম কিনে দিব। আসো তাবিদ, আসো তুবা, আসো। ফ্লাওয়ার,
আরেকটা,
ও
আর একটা তোমার জন্য, আর একটা পাপার জন্য।
thank you, তোমার হাতে রেখে দাও। আচ্ছা thank you আব্বু। ওকে একটা দাও এখন আপাতত। আচ্ছা আমি দেই, হ্যাঁ thank you Tabid. চলো চলো চলো, let's go. কোনো স্মেল নাই এসব ফুলে। আসো দুষ্টু, আসো। Boys, are you ready for your scooter? তুবার scooter নিয়ে অনেক যুদ্ধ হয়েছে, এখন তাবিদেরটা নিয়ে যুদ্ধ হবে।
এখন তাবিদ আমার নেবে। তাবিদ তুমি আমার নাও।
কেন কেন?
তাবিদ তুমি আমার নাও।
এখন কেমন লাগে তুবা? এখন এটা নিয়েও যুদ্ধ লাগবে? আমি দেখো এটা ফেরত দিয়ে আসবো। ডেলিভারি ম্যান এখনো যায় নাই। হ্যালো ডেলিভারি ম্যান, কাম। নিয়ে যাবে, একটা ফোন দিব আমি ডেলিভারি ম্যানকে।
নাই তো, কই আছে?
আছে আছে আছে, বেশি চালাকি করো না। আচ্ছা let me open it first, okay please guys.
Open
Okay guys, are you ready? <laughs> Are you ready? I Tuba Tabid, are you ready?
No, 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 Apple.
Are you ready? Baby guys? I baby guys.
Baby guys.
Are you ready, baby guys?
Yay!
<laughs> Okay.
Well, guys, yeah.
Ready guys? Yes. করো। দেখো তুবা, তাবিদেরটা স্মল, তোমারটা বিগ, কারণ ও যে small.
Look at this.
Look at this. Tabid তো ভালো বুঝে, তুমিও দেখো একটু, দেখো। হায় রে জেলাস পিপল। দেখো আমার একটা ছবি তুলে আসো তুমি আর Tabid.
I don't like it.
কি তুমি তাবিদেরটা try করো না, ও দেখো।
I don't like my তুমি আমার স্ট্রাইকার আর
এই তো যুদ্ধ। আল্লাহ মা, তুমি মাইন্ড করেছো? তাবিদ দুস্তু মা। আচ্ছা it's okay, it's okay. তুমি যে মায়ের খাও, তোমার ভালো লাগে মায়েরগুলো খাইতে? গাইজ ফিরে আসছি বিরতির পর, এই প্রবলেমটা সলভ করতে হবে। বেবি তোমরা তোমাদের স্কুটি ধরে একটু দাঁড়াও তো। Good job Tabid, well done, well done. Tuba Tabid say cheese, Tuba cheese, cheese. Good job. Big তুবার big scooty, small তুবার small scooty. Good job Tabid.
আমার স্মল স্কুটি না তোমার,
তোমার বিগ, তুমি বিগ বেবি।
তুমি।
বাসায় গেস্ট আসা মানে হচ্ছে রহমত। তো আরো দুজন গেস্ট আসবে, তারেকের ফ্রেন্ড আর তার ওয়াইফ। তো ওদেরকে সামটাইমস হয়তো ভিডিওতে দেখেছো, ওরা খুব কম আসে। তো যাই হোক ওরাও আসছে। আজকে আমার ঘর ভর্তি মানুষ থাকবে। তুবা তাবিদ একটু ট্যান্ট্রাম করছে, ঘুমায় নাই তো সারাদিনে। তো যাক, আমি কি কি রান্না করছি দেখাচ্ছি। এখানে ডিম ভুনা করছি আর আমি চিংড়ির মালাইকারি করব, তো এই জন্য চিংড়িটা হালকা করে ভেজে নিলাম। পোলাও রান্না করছি আর ওইখানে চিংড়ির মালাইকারিটা হচ্ছে। Ready steady go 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 বাবা।
Ready? একটা পোজ দাও তো, একটা পোজ দাও তো।
ইয়েস ইয়েস, তুবা যা করবে সে তাই করবে। হ্যাঁ, you win. Accident, sorry.
Escalator.
Accelerator.
Bless you.
Oh yeah!
Yes.
Let's go next one. Okay, this page, this page. Okay, let's see. Okay, trust in yourself
Trust in yourself
and reach for the stars.
and reach to your star.
Good job. Okay, next page. Okay, this one, this one.
Mister.
আমি আর এখন আর আগের মতো গল্প করে রাতে আড্ডা দিতে পারি না। আমার বাচ্চাগুলা সকালে ঠিক টাইম অনুযায়ী উঠে যায়, তো তাও একটা একটা ও 2টা বাজতেছে এখন, ঘুমাইতে যাই। আজকের ভিডিওটা এখানে শেষ করি। আল্লাহ হাফেজ।